Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করতে চলে এসেছি। তো আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো দিনের পর দিন বাড়িতে অশান্তি লেগেই রয়েছে, কি করবেন বুঝতে পারছেন না। মানে দেখবেন দর্শক বন্ধু, কিছু কিছু মানুষ থাকে, কিছু কিছু মানুষের বাড়ি থাকে, দেখবেন দিনের পর দিন দেখবেন কিছু না কিছু খুটখাট অশান্তি লেগেই থাকে, কিছু না কিছু কোনো না কোনো কিছু নিয়ে অশান্তি লেগেই থাকে। সেটি কেন হয়, কিসের জন্য হয়, আজকে এই ব্যাপারে আজকে আমার অনুষ্ঠানটি করার আজ রয়েছে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব দর্শক বন্ধু অবশ্যই করবেন আর শেয়ার করতে ভুলবেন না। কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের কিসের উপরে ভিডিওটা করবো? আজকের দিনের পর দিন বাড়িতে অশান্তি লেগেই রয়েছে, কি করবেন? দেখুন, বাস্তুগত সমস্যা থাকলে না দিনের পর দিন কেন, বছরের পর বছর সারা জীবন বাড়িতে সমস্যা লেগেই থাকে। দেখে নিন এখানে, এটি পূর্ব, এটি পশ্চিম, এটা উত্তর, এটি দক্ষিণ। তো দিনের পর দিন অশান্তি লেগে থাকে। যদি এই কর্নারে, মানে উত্তর পূর্ব, পূর্ব উত্তর কর্নার, এটাকে ঈশান কোণ বলে, যদি কর্নারে যদি কারোর যদি বাথরুম থাকে, কারোর যদি রান্নাঘর থাকে, অথবা কারোর যদি ফ্রিজ থাকে বা মিটার বক্স থাকে, সেই বাড়িতে কিন্তু দিনের পর দিন কিন্তু অশান্তি লেগেই থাকবে। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকতে পারেন, স্যার আমার বাড়িতে এই কোণটাতে, মিটার বক্স আছে, তো আমার বাড়িতে বাস্তু সমস্যা কীরকম হবে? এবার কথা হচ্ছে দর্শক বন্ধু, মিটার বক্স আপনার বাড়িতে ঠিক এই কোণটাতে কীরকম হিসাবে জায়গা দখল করে আছে তার উপরে এফেক্ট পড়ে বাস্তুর। কথাটা বলতে পারলাম? মানে এই কোণটা কতটা পরিমাণে ডিস্টার্ব আছে, সেটা কতটা নেগেটিভিটি কতটা দখল করে আছে তার উপর নির্ভর করে। এবার কথা হচ্ছে, অনেকে আমি দেখেছি যে বাস্তুতে বাড়িতে অশান্তি লেগে থাকে বলে অনেকে দেখেছি অনেক রকমের তেজপাতা পোড়ায়, সন্দক লবণ পোড়ায়, এমনকি শুকনো লঙ্কাও পোড়ায় বাড়িতে। আমার দেখা আছে দর্শক বন্ধু, ভালোভাবেই দেখা আছে। কিন্তু একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে রাখি যে তেজপাতা, শুকনো লবণ, শুকনো লঙ্কা, যে কোনো কিছু টোটকা যারা করছেন করুন, কিন্তু আপনারা কোন গ্রহের টোটকা করছেন? আমি যদি জিজ্ঞেস করি আপনারা কোন গ্রহের টোটকা করছেন একটু বলতে পারবেন? আপনারা কিসের টোটকা করছেন একটু বলতে পারবেন? পারবেন না। তাহলে কি অ্যান্সার আসবে জানি না। তাহলে ফলটা কিসের পাবেন? যাদের দিনের পর দিন অশান্তি চলছে তারা টোটকা টিপস করছেন, ভালো কথা। আরে কোন গ্রহের টোটকা টিপস করছেন? আপনার বাস্তুতে খারাপ আছে রাহু, দেখা গেল আপনি মঙ্গলের টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন।
আগে দেখতে হয় বাস্তুতে কোন গ্রহটা পীড়িত আছে, সেই গ্রহটা কতটা ভাবে পীড়িত আছে। একটি গ্রহ 100% পীড়িত থাকতে পারে, একটি গ্রহ 80% পীড়িত থাকতে পারে, একটি গ্রহ 60% পীড়িত থাকতে পারে। সেই গ্রহটি কতটা পার্সেন্টেজ পীড়িত আছে তার উপরে নির্ভর করছে বাড়িতে বাস্তুতে টোটকা টিপস করার। একটি কথা বারবার করে বলে রাখি, বারংবার করে বলে রাখি দর্শক বন্ধু আপনাদের সবাইকে, যে বাস্তুবিদ দিয়ে সঠিকভাবে বাস্তু বিচার করিয়ে তবেই বাস্তুর কিন্তু প্রোটেকশান নেওয়াটা দরকার। যদি কারোর শরীর খারাপ থাকে সেই ক্ষেত্রে দেখবেন সঠিক ডাক্তার দেখিয়ে কিন্তু ওষুধ খাওয়াটা ভালো। আপনি জানেন না কি ওষুধের সারবেন, এদিকে ভুলভাল ওষুধ খাচ্ছেন, এদিকে উল্টে আপনাদের বিপদ হতে পারে, ক্ষতি হতে পারে। ভুলভাল টোটকা টিপস করলে গ্রহের খারাপ এফেক্ট পড়তে পারে। তো যাই হোক, যাদের মনে হচ্ছে বাস্তুতে সমস্যা যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় তবেই যোগাযোগ করবেন দর্শক বন্ধু, কাউকে আমি চাপ দিই না, জোর করে বলি না যে আমার সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে? যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number, এটা আমার ফোন নাম্বার। এটা ফোন নাম্বার 9433811696, এটা আমার WhatsApp number. এটা ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক বাস্তুবিদ চেনার, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ চেনার একটাই মাত্র উপায়, যে বাস্তুবিদ বা যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট আপনার বাড়ির পজিশন দেখে আপনাদের বাড়ির সমস্যাগুলো বলে দেবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ, সঠিক একটি মানুষ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।